তো বন্ধুরা এখন একটু জায়গায় নামে নেমেছি খাওয়ার জন্য। এখন বাজে দুটো কুড়ি, মানে আড়াইটা বাজতে যায়। তো এখন ডিনার মানে সরি লাঞ্চ করবো। প্রচণ্ড খিদে পাচ্ছে, তো সেই হিসাবে ব্রেকফাস্ট কিছুই খাওয়া হয়নি। ইডলিটা নিয়েছিলাম, ভালো নয়, ফেলে দিয়েছি। তো ওই জন্য এখানে খেতে বসেছি। তো হোটেলটা শেয়ার করে এটা ফার্স্ট টাইম ঢুকলাম, রাস্তার উপরেই পড়ে ওর কাছে যাওয়ার আগে।
তো বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছ রাস্তার ওপরেই কিন্তু এই হোটেলটা, আর হোটেলটা খুবই নাকি ভালো খাবার দাবার বানায়। তো ও বলছিল, কারণ ও হচ্ছে এখানে কিন্তু এর আগে বহুবার খেতে এসেছে, আর আমাদের রুম থেকে মানে যেখানে আমরা থাকি ওখান থেকে কিন্তু একদম কাছেই। তো যাই হোক, খাবার তো অর্ডার দিয়ে দিয়ে দিয়েছি, তার সঙ্গে দিয়েছি স্যালাড। তো স্যালাডটা দেখো কত সুন্দর করে সাজিয়ে দিয়েছেন। আর এই স্যালাডটার প্রাইস মাত্র নিয়েছেন পঞ্চাশ টাকা কিন্তু। আর খুবই এত খিদে পাচ্ছিল, তো আগে স্যালাড দিয়ে দিয়েছে, আমরা পুরো স্যালাডটা কিন্তু পুরো শেষ করে ফেলেছি। তো যাই হোক, এখানে আমরা সবাই খেতে বসেছি। আর আমাদের যে ড্রাইভার ভাই, তো উনি বললেন খাবেন না, বাড়িতে গিয়েই খাবেন। আর এখানে আমরা নিয়েছিলাম বাটার চিকেন। তো এখানকার বাটার চিকেন নাকি একটু টক জাতীয় হয়, তো আমরা যেহেতু বললাম যে একটু মানে মিষ্টি ঝাল হয়, তো সেই জন্য কিন্তু ওনারা সেইভাবেই বানিয়ে দিয়েছেন। আর মাত্র দুশো কুড়ি টাকা নিয়েছেন। একটা লেগ পিস ছিল, তার সঙ্গে আরও তিনটে পিস ছিল, মানে টোটাল চার পিস ছিল, মাত্র দুশো কুড়ি টাকা নিয়েছেন। আর এত দারুণ টেস্ট ছিল না, মানে কি বলবো। ওপর থেকে দেখো কাজু আরও অনেক কিছু ছড়িয়ে দিয়েছেন। আর তার সঙ্গে যে নিয়েছিলাম তন্দুরি রুটি আর চানা মশলা। খাবারটা সত্যি বলছি দারুণ ছিল, মোটামুটি খেয়ে পেট ভর্তি হয়েছে।
তো বন্ধুরা এখান থেকে আমাদের লাঞ্চ হয়ে গেল, এক ভাত খাইনি, কি খেয়েছি। আর এখানে দেখো সিস্টেমটা কত সুন্দর, এখানে করে সব ধোয়ার পরে রোদ্রুতে শুকনো করতে দিয়েছে যাতে জামটা ক্লিন হয়ে যায়। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট, এবার রুমে সোজা। আর এখান থেকে রুম বেশি দূরে নয়, সামনেই। তো চলো
राजा पता चल रहा है माइंस का गाड़ी है, सादा गाड़ी लाल हो गया।
খাওয়া দাওয়া হয়েছে, কি রোদ্রু উঠেছে, প্রচণ্ড গরম লাগছে। আর এই হোটেলটা প্রথমবার খেলাম, ভালো খাবার দাবার সত্যি দারুণ টেস্ট। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা চলে এসেছি, একটু ভিডিও করে নি।
মানে তোমাদের অফিসারদের জন্য এই জন্য এই এই
সেই চক, কতই চকে ভিডিও গেছে তোমাদের কাছে।
যা মেয়েটা রান্না করে সেটা আলাদা।
এই চক কত সুন্দর, বাইরের আকাশটা দেখো লাগছে, দারুণ লাগছে, নীল আকাশ। দেখো কত সুন্দর লাগছে না আকাশটা, ক্যামেরা আকাশটা কত সুন্দর লাগছে না ক্যামেরা দেখো তো, হেভি লাগছে আকাশটা। কিন্তু কোনো ফিল্টার নেই, অরিজিনাল ক্যামেরা।
সব ঘরের বৌমা ও।
এই দেখো এখানটা গণেশ পুজোর প্যান্ডেল হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ কত সুন্দর করে প্যান্ডেল সাজানো চলছে। চলে এলাম এই চকেও। ওই যে এখান থেকে সবজি নাও তাই তো? চলে এলাম আমার বাড়ি। তো এই যে পৌঁছে গেছি আমাদের ভিলাতে। এটা আমাদের রুম দোতলাটা। এই যে এত ব্যাগ ছেলে উঠে গেছে। মা চলো আসো। বন্ধুরা এসে গেছি বাড়িতে, গরম লাগছে। এই যে এই দেখো নতুন মেম্বার আমাদের রুমের। হ্যাঁ ধরো গো।
তো বন্ধুরা ছেলে ওখানে অল্প খেয়েছে, একটু ঝাল লেগেছিলো বলে। তো এটা হচ্ছে ওর অফিসের টিফিন। তো ও তো যেহেতু আমাদের সঙ্গে লাঞ্চ করে নিয়েছে, তো সেই জন্য ওর লাঞ্চটা বেশি হয়ে গিয়েছে। আর প্রথমেই দেখো খুলতে গিয়েই খালি। তো যাই হোক, এতে রয়েছে ডিমের ঝোল, এই যে দেখতেই পাচ্ছ তিন পিস ডিমের ঝোল রয়েছে, তার সঙ্গে রয়েছে রুটি আর তার সঙ্গে রয়েছে ভাত। তো ছেলে এখন একটু ভাত খাবে। তো ও হচ্ছে হোটেলে ঝালের জন্য না ও বেশি খেতে পারেনি, অল্প খেয়েছে। তো সেই জন্য ও বলছে আমি বাবার ভাতটা খাবো। আর এখানে জানো তো আতপ চালে রান্না হয়, যে দেখতে পাচ্ছ ছোট্ট ছোট্ট সরু সরু। তো চলো ছেলে ডিম দিয়ে ভাতটা খেয়ে নিক। আর এই যে পেটি খোলা হচ্ছে, তো এই পেটিতে কি রয়েছে আশা করি তোমরা বুঝে গেছো। তো দেখো কত সুন্দর করে এই পেটিটা প্যাকিং করেছে বাবা। তো দেখেছিলে তোমরা ওখানে কালকে যখন মানে প্যাকিং করছিল, তো এর মধ্যে মাছ নিয়ে এসেছি ওর জন্য। আর ও নিয়ে মাছ খেতে খুব ভালোবাসে। তো ইলিশ মাছও তো বর্ষাকালে ছিল না বাড়িতে, তো সেই জন্য কিন্তু ওর জন্য ওখান থেকে অনেক দিন আগে থেকে ইলিশ মাছ কিনে মানে ফ্রিজে রেখেছিলাম। তারপরেও দেখলে আসার দিনেও কিছু মাছ কিনেছিলাম, তো সেইগুলোই ওর জন্য নিয়ে এসেছি। আর এটা আমরা একটা পরীক্ষাও করলাম যে মাছটা কেমন থাকে বা আসা যায় কি না। যেহেতু কালকে বারোটায় প্যাকিং করেছি, আজকে বিকেল পাঁচটার সময় খুলছি, তো অনেকটাই ঘন্টা পেরিয়ে গেছে। তো সেটাই দেখছিলাম। তো চিংড়ি মাছ নিয়ে এসেছিলাম, চিংড়ি মাছটাই দেখছি একটু মাথাটা একটু হলুদ হয়ে গিয়েছে। না দেখো বরফ কিন্তু একটুও গলেনি, আর বাকি মাছগুলো কিন্তু সুন্দর রয়েছে, শুধু চিংড়ি মাছটাই দেখতেই পাচ্ছ একটু মাথাটা হলুদ হয়ে গিয়েছে, নাহলে কিন্তু বাকি সমস্ত মাছ সুন্দর রয়েছে। তো যাই হোক, এইভাবে করে মাছ নিয়ে গিয়েছি, তোমরাও চাইলে কিন্তু এইভাবে মাছ প্যাকিং করে বরফ দিয়ে নিয়ে যেতে পারো, ভালো থাকে। প্রায় তিরিশ একত্রিশ ঘন্টা মাছটা কিন্তু এইভাবে প্যাকেট করা হয়েছে। তো দেখো মাছটা কিন্তু অল্প বরফ গলে গিয়েছে, কিন্তু মাছ কিন্তু একটু কোনোটাই নষ্ট হয়ে যায়নি। হ্যাঁ, চিংড়ি মাছটা একটু কিন্তু মাথা লাল হয়ে গিয়েছে, তো যেটা হচ্ছে যে ভেনামি চিংড়ি পাওয়া যায় না, সেটাতে হয়েছে, কিন্তু নোনা চিংড়িটা কিন্তু কিছু হয়নি। দেখলেই নোনা চিংড়িটা বাবা ঢাললো। আর এগুলো হচ্ছে ভোলা মাছ, এগুলো কেটেই নিয়ে এসেছিলাম। তো পাবদা মাছটাও খুব সুন্দর রয়েছে। আর এত ঠান্ডা বাবা হাতেই দিতে পারছে না, দেখো বরফ পর্যন্ত গলেনি। তো এইভাবে তোমরাও কিন্তু নিয়ে আসতে পারো।
তো বন্ধুরা এখন একটু শোবো এসেছে, বাজে পাঁচটা দশ হয়ে গেল, লাইট জ্বালে, প্রচণ্ড গরম, উপরে এসে চলছে। এই এলাম, হায় এটা খারাপ হয়ে গেছে।
ছাদটা একটু মেঘ উঠেছে, ভাই পুরো মেঘ অন্ধকার, হ্যাঁ বৃষ্টি পড়ছে। হ্যাঁ হ্যাঁ বৃষ্টি পড়ছে। চলো একটু ব্যাক ক্যামেরায় শেয়ার করি প্রকৃতিটা। পুরো মেঘ অন্ধকার হয়ে গেছে আর বৃষ্টিও পড়ছে। এটা আন্টিদের ঘর। এই দেখো সজনা গাছে ফুল হয়েছে, দেখো এই টাইমে কি সজনা হয়? সজনা হয় না। দেখো সজনে গাছে কত ফুল হয়েছে। এগুলো বারো মাসই সজনে গাছ, দেখতে পাচ্ছ কত ফুল হয়েছে, প্রত্যেকটা গাছে ফুল হয়েছে। এখানে সারা বছর সজনে ডাঁটা পাওয়া যায়। বৃষ্টি পড়ছে। আর ওই যে ওর অফিস, এই ওপরে পাহাড়ের ওপরে বৃষ্টি পড়ছে। এগুলো পেটিগুলো সব ভেতরে ছিল, বের করে দিয়েছি, বের করে দিয়েছি। চলো এখানটায় আগের বারে যেতে পারতাম না, মালপত্র পড়েছিল। এটা দিয়ে ভিউ দেখায়, এগুলো যেতে খালি ভয় লাগে, ঘেরা নেই তো, একদম টপ ফ্লোর। এই দেখো আমাদের নিচু, এটা হচ্ছে ব্যালকনি, দুতলা আর তিনতলায় রয়েছে এখন। ওই যে প্রচণ্ড গরম, বৃষ্টি হচ্ছে, বাতাস দিচ্ছে, তাও যেন প্রচণ্ড গরম। আর ওই যে আচ্ছা আমাদের তেঁতুলতলাতে গণেশ পুজো হবে, হ্যাঁ গণেশ পুজোর জন্যই কিন্তু এসেছি। তো অবশ্যই গণেশ পুজো শেয়ার করবো, তার আগে একটু রেস্ট নিই, তারপরে সবটাই শেয়ার করবো। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন হচ্ছে আমরা করবো পাঁপড় ভাজা আর চা। আর এখন কটা বাজে জানো? ছটা তিন। তো চলো চা করবো। চা আর এই যে পাঁপড় ভাজা তেল বসিয়ে দিয়েছে, আর এখানে যে দুধ রয়েছে। আর এইটা জানো তো ওখান থেকেই নিয়ে এসেছি, তখন তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, ও নিয়ে চলে এসেছিলো। এইটা দেখো গ্যাস রয়েছে, তো এর মধ্যে এটা দিয়ে দিলে কী গো হচ্ছে না কেন? হ্যাঁ এরপর করে আরামসে ব্যবহার করতে পারবে। সাইড দিয়ে কোনো হাওয়াতে গ্যাস বন্ধ হয়ে যাবে, মানে যে গ্যাসটা জ্বলছে তো হাওয়াতে আর বন্ধ হবে না, গ্যাস কম পড়বে। চলো পাঁপড়টা ভেজে নিই, তারপরে দেখা হচ্ছে। তো বন্ধুরা এই যে পাঁপড় ভাজা হয়ে গেছে, আর এখানে চা বসিয়ে দিয়েছি। এই দেখো গ্যাসটা দেখো, একটু কিন্তু বাইরে পুরো হয়ে যাবে না। তো চা হচ্ছে, চিনি দেবো ক কাপ বলো তো? চার কাপ, চার চামচ দেবো
মিষ্টির রস খাওয়া ভালো হতো।
না। এই যে চা হয়ে গেছে, চা হচ্ছে।
চা তুমি গড়াবে না,
এই তো এটা সেদিন ভিমার্টে কিনে এনেছিলাম, সাঁইত্রিশ টাকা নিয়েছিল।
তুমি চাটা তুমি গড়াবে, আমি গড়াতে পারবো না।
আচ্ছা এটা এমনি একটু ধুয়ে দাও তো, এটা নতুন।
তারপর চা
ওই যে এই কাপ পাঠিয়ে দিয়েছিলাম।
তুমি একটা গ্যাস লাইটার আনবে গো। তো চলো চাটা ছেঁকে নিই।
তো বন্ধুরা এই যে চা নিয়ে বসে পড়েছি, আর এই কাঁচের কাপটাতে বাবাকে দিয়েছি, কারণ বাবা একটু কাঁচের গ্লাসে খেতে পছন্দ করে। আর এই তিনটে চা আমাদের, আর যেখানে বিস্কিট।
তো বন্ধুরা এটা হচ্ছে আমাদের গাছে আম হয়েছে, যখন পেড়েছিলাম আর ভিডিও করা হয়নি। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর বড় বড়, ফোনে ছোট লাগছে, বড় অনেকটাই বড় বড় আমটা। আর এটা পুরো পেকেই গিয়েছিল গাছে।
আমের সঙ্গে আমিও পেকে গেছি দেখ।
হ্যাঁ দেখো কত বড় বড় হয়েছে আমটা, অনেকটাই বড় হয়েছে আমটা। এটা আমাদের গাছের আম। তো দুটোই হয়েছিল, আর একটা ছোট হয়েছিল, তো ওর জন্য নিয়ে এসেছি।
তো বন্ধুরা সমস্ত জিনিসপত্র যা যা নিয়ে এসেছিলাম সমস্ত কিছু গোছানো হয়ে গিয়েছে। আর এখানে রান্না বসিয়ে দিয়েছি, শরীরটাও ভালো লাগছে না, ট্রেনে তো ঘুম হয়নি। তো এখানে হচ্ছে আমরা আজকে ভাতে দিয়েছি, আলু ভাতে দিয়েছি, আলু ভাতে পেঁয়াজ দিয়ে, ভাজা পেঁয়াজ দিয়ে মেখে নেবো। আর চিংড়ি মাছকে কাঁচা পেঁয়াজ দিয়ে মাখানো হবে। আর ও আগের দিন চিকেন করেছিল, তো সেই চিকেন একটু রয়েছে, তো আর বেগুন ভাজা করে নিয়েছি। এটাই আজকে আমাদের ডিনারের মেনু। তো আজকে একটু মানে অল্প করে খেলাম, যেহেতু দুপুরে আমরা হেভি খাবার খেয়েছি, তো সেই জন্য কিন্তু অল্প করেই ভাতে ভাতে করে নিয়েছি। আর চিংড়ি মাছগুলো মেখে নিয়ে খেতে খুব ভালো লাগে। তো এটাই হচ্ছে ডিনারের মেনু। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, নিয়ে তারপরে দেখা হচ্ছে। আর হ্যাঁ, এখানের ব্লগগুলো কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। আর দারুণ দারুণ কয়েকদিন ব্লগ পাবে, তোমাদেরকে বললাম গণেশ পুজো রয়েছে। আর জানো তো আউট অফ স্টেটের কিন্তু গণেশ পুজো, তো আউট অফ ওয়েস্ট বেঙ্গলের গণেশ পুজো যে কতটা পরিমাণে ভালো হয় তো তোমরা অনেকেই জানো। আর যারা জানো না তারা তো অবশ্যই কিন্তু ভিডিওটা দেখতে হবে, দারুণ দারুণ ব্লগ আসছে। তো এই যে ও হচ্ছে ভিডিওটা করছিল, বারবার একই খাবার দেখাচ্ছিল। আর হ্যাঁ, প্রচণ্ড নয়েজ আসছিলো, তাই জন্য আমাকেও ভয়েস ওভার দিতে হলো। আর চিংড়ি মাছগুলো কিন্তু মাথা গলে গিয়েছিল, কিন্তু কোনো গন্ধ বা কোনো কিছুই হয়নি, দারুণ রয়েছে মাছগুলো কিন্তু।
তো বন্ধুরা ডিনার তো কমপ্লিট হয়েই গেছে, এবার শুতে চলে এসেছি। মা বাবারা নিচেই শুয়েছে, আমরা এখানটায় শোবো। তো চলো আর কি, আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই থাক। train journey Blog শুরু করেছিলাম কালকে, শেষ করেছি। দ্বিতীয় দিনের train journey Blog ট্রেনে শুরু করলাম, এখানে শেষ করছি। তো চলো আর কি বলবো, প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি, কারণ একটু ঘুমানো হয়নি। সেই সকালবেলা ভোরবেলা উঠে পড়েছিলাম, কারণ রাত্রিতে মানে কি বলবো ঘুম হয়নি ট্রেনে না, সত্যি কথা বলতে ঘুম হয় না, যতই এসি হোক আর যাই হোক ঘুম হয় না। তো সেই পাঁচটা সাড়ে পাঁচটার সময় যে ঘুম হওয়া অভ্যাস, উঠে পড়েছিলাম। তো চলো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই থাক। ভিডিওটা ছেড়ে ছেড়ে ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe. আমাদের ফেসবুক পেজটিকেও তোমরা ফলো করে দিও। যারা পেজে নতুন বন্ধু রয়েছে, যারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি কিন্তু সাবস্ক্রাইবটা করে দিও, কারণ এবার কিন্তু দারুণ দারুণ ব্লগ আসছে, মানে ব্যাক টু ব্যাক দারুণ ব্লগ আসছে। যেহেতু কালকে গণেশ পুজো রয়েছে, ব্যাক টু ব্যাক দারুণ ব্লগ আসছে, তো অবশ্যই কিন্তু তোমরা পুরো ভিডিওটা দেখো শেষ পর্যন্ত। আশা করি ভালো লাগবে। কয়েকদিন দারুণ ব্লগ চলছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ তাহলে আসি, bye bye, thanks for watching, good night.